অন্য জায়গায় লিক আসছে আগের দিন আর আছে বান্দর ঘরে গেছে বান্দর বর্ষত করে চব্বিশ তাল্লার পাচ্ছে এই নিউজ কম বেশি আছে সবার কাছে আপনার বাড়তি কারণ আছে ভুল নিউজ বা

বিল করবি বিকাশ হতে হিসাবে নিকাশে ভালো একটা দিক আছে কারে কত দিলি নিলি হিসাব থাকবো বিকাশে হিসাবে নিকাশে ভালো একটা দিক আছে বিষয়টা বুঝতে হইব অন্য জায়গায় লিক আছে বলা মলা রুডি খাইলেন চাও খাইলেন মালাই ক্যাশ থাকলে পেমেন্ট করেন বিকাশ মিকাশ চালাই কষ্ট কইরা চলি আমরা ডাইন বাম কি জ্বালাই বড় ভাই তো মাল কামায়া সাদো দিছে ডালাই বাঙ্গাল সুতা পাইলে গুতা মারে না বুঝ যাই ফাল্লাই চল ইজ্জত খাওয়ার আগেই আনতে পেমেন্ট কইরা পাল্লাই ছোট ছোট মুহে বড় মুখা কথা ইকসো

বিষয়টা বুঝতে হইবো অন্য জায়গায় লিক আছে সব সমাধান বিকাশে বিকাশে ঠিক আছে বিকাশে ঠিক আছে সব সমাধান বিকাশে হিসাবে লিক ভালো একটা দিক আছে বুঝতে পারলাম কোন কোন জায়গায় লিক আছে